আসসালামু আলাইকুম, Beyond Borders Sports এর নিয়মিত আয়োজন ডাগআউট ডায়ালগে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি হাসান আল বান্না। জিএসএল নিয়ে আমাদের নিয়মিত আয়োজন জিএসএল সামারিতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে জিএসএল সামারিতে আমাদের সঙ্গে উপস্থিত আছেন certified performance analyst Ahmed Rezwan Protik ভাই। ভাইয়া কেমন আছেন?
ভালো আছে।
আমরা 10 ম্যাচ পরে আবার আপনার সঙ্গে আমরা বসেছি জিএসএল সামারি নিয়ে। আগামীকাল ভোরে রংপুর রাইডার্সের সঙ্গে গায়ানা অ্যামাজনার্সের ফাইনাল। এবারে সিজনটা কেমন দেখলেন?
অ্যাজ এক্সপেক্টেড, আমরা প্রি শোতে টুর্নামেন্ট শুরুর আগে স্কোয়াড গুলো নিয়ে যখন কথা বলেছিলাম, আমরা মূলত দুটো তিনটা টিমের ফাইনালে যাওয়ার প্রবাবিলিটি বেশি বলছিলাম। হোবার্ট হারিকেন্স এর পসিবিলিটি ছিল, যাদের পক্ষে আমি বিগত দিনগুলোতে হ্যাঁ অনেক কথা বলে এসেছিলাম।
বাজি ছিল আপনার একটা,
তার বাদে তো আসলে কোয়ালিফাইড দুটো টিম যদি বলি, গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্স আর রংপুর রাইডার্স ছিল এবং খুব স্বাভাবিকভাবে তারা দুজনে ফাইনাল খেলছে।
মানে এইবারে সিজনে যদি আমরা বলি যে চারটা টিমকে আমরা একটু ফেভারিটের তালিকায় ধরেছিলাম, তার মধ্যে আপনার হোবার্টের একটা মানে পসিবিলিটিস নিয়ে আপনি কথা বলছিলেন। এছাড়া দুবাই ক্যাপিটালস এরও টিমটা কিন্তু বেশ ভালো ছিল, বাট অর্গানাইজলি ওরা খেলে নেই, এটা যদি আমরা
দুবাই ক্যাপিটালস এর মেইন কনসার্নের জায়গাটা ছিল তাদের মিডল অর্ডারটা খুবই ভালনারেবল ছিল, আর টপ অর্ডারে গুলবাদিন নাইব একদমই পারফর্ম করতে পারেননি।
ভঙ্গুর একটা, হ্যাঁ, পারফর্ম করতে পারেনি,
সো সবকিছু মিলে আসলে একটা বিষয় কি যে এই কথাটা আমি এর আগেও বারে বারে বলে এসেছি যে কোনো একটা টুর্নামেন্টে একটা টিম যদি ভালো করতে হয় এই জাতীয় টুর্নামেন্ট গুলোতে লোকাল প্লেয়ারদের স্টেপ আপ করতে হয়।
স্টপ করতে হবে,
এখন দুবাই ক্যাপিটালস যেহেতু ইউএই থেকে আসা একটা টিম, তাদের লোকাল প্লেয়ারের কালেকশন খুব একটা ভালো ছিল না। পাশাপাশি সেই ক্ষেত্রে হয় কি যে আপনি পুরো ইলেভেনটাই সাজানোর চেষ্টা করেছেন ফরেন রিক্রুট দিয়ে, তা এই প্লেয়ার গুলো তো একসাথে খেলে অভ্যস্ত না।
মানে প্র্যাকটিসেরও সময় পায়নি একসঙ্গে।
হ্যাঁ, বন্ডিং এর একটা ইস্যু থাকে যে কার কি রোল থাকবে, বা ধরেন একটা মোটিভেশনের কথা যদি আমরা বলি, নিজের দেশের ক্লাবের জন্য লোকাল প্লেয়াররা খেলে কিন্তু একটা আলাদা রকম মোটিভেশন থাকে।
অবশ্যই ভিতর থেকে এটা
হ্যাঁ, এবং আমি দুবাই ক্যাপিটালসে খেলার মধ্যে কিন্তু সেটার অভাবও লক্ষ্য করেছি, মানে যে ফরেন রিক্রুটটা খেলে।
মানে বন্ডিং কিংবা যে টিম স্পিরিটটা আমরা আসলে দেখিনি, যে যার মতো করে কোনো মতে পারফর্ম করে আসলে সিজনটা শেষ করার একটা
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম। আমি কিন্তু সিজনের শুরুতে দুবাই ক্যাপিটালস কে একদম মানে টেবিলের বটমে থাকবে এমনটা এক্সপেক্ট করেছিলাম, এবং যথারীতি তারা কিন্তু ওভাবেই শেষ করলো।
বলেছিলেন। মানে আপনি দুবাই থেকে সেন্ট্রাল স্ট্যাগস এর পারফরমেন্স নিয়ে আপনি আশাবাদী ছিলেন এবং আমরাও দেখেছি যে হয়তো রেজাল্টের জায়গায় যদি দেখি রেজাল্ট ওরকম আসেনি, কিন্তু পারফর্ম করেছে কিন্তু তারা ভালো অবভিয়াসলি।
হ্যাঁ, আশাবাদী ছিলাম। হুম হুম হুম। হ্যাঁ, সেন্ট্রাল স্ট্যাগস কিন্তু কালকে খুবই আনলাকি ছিল, তারা যে মিস আউট করেছে।
শুরুর ধাক্কাটা কিন্তু ভালোই ছিল,
হ্যাঁ, তো কালকে যদি তারা ম্যাচটা জিততে পারতো তাহলে কিন্তু তারা 3 নম্বরে থেকে টুর্নামেন্টটা শেষ করতে পারতো।
3 নাম্বার থেকে শেষ করতে পারে।
এটা তাদের যে টিমের কম্বিনেশন ছিল এবং তারা তাদের ঘরোয়া ক্রিকেটে যে কন্ডিশনে খেলে আসে সেই আন্দাজে কিন্তু খুবই ভালো ফলাফল হতো।
না না না, অবশ্যই। আমরা যদি টিম পারফরমেন্সের কথা বলি, অ্যাজ এক্সপেক্টেড আমরা গায়ানাকে অবভিয়াসলি দেখেছি যে টিমের যে প্লেয়ারদেরকে নিয়ে তারা খেলছে, অবভিয়াসলি এটা টপ পারফর্মারদের মধ্যে একজন ছিল, একটা টিম ছিল। এছাড়া রংপুরের ওইভাবে কিন্তু up to the mark perform করেনি যদিও, কিন্তু হয়তো মিডল অর্ডারে কিছু জায়গাতে হয়তো ক্লিক করার কারণে দুইটা ম্যাচ, এবং যদি বলি লাকেরও একটা ব্যাপার ছিল যে কারণে হয়তো ম্যাচগুলো বের হয়ে এসেছে এবং তারা ফাইনাল খেলছে।
না, একদমই না। জি জি
ওভারঅল সবগুলো পাঁচটা টিম নিয়ে যদি আপনার কাছে জানতে চাওয়া হয় যে ওভারঅল টিম পারফরমেন্স,
সবচেয়ে ভালো পারফর্ম করেছে Guyana Amazon Warriors, to be honest. আমার কাছে মনে হচ্ছে যে তারা রংপুর রাইডার্সের সাথে ম্যাচটা একটা পর্যায়ে 34 বলে 37 রানের প্রয়োজন ছিল, হাতে 6 উইকেট ছিল, শেরফেন রাদারফোর্ড এবং শিমরন হেটমায়ের উইকেটে ছিল এবং David Wiese and Dwaine Pretorius were yet to come at that point of time. সেই জায়গা থেকে ম্যাচটা হারা আমার কাছে খুবই অলৌকিক একটা ব্যাপার মনে হয়েছে।
এই অলৌকিক ব্যাপারটা কিন্তু রংপুরের ম্যাক্সিমাম ম্যাচের ক্ষেত্রেই আমরা দেখছি।
ম্যাক্সিমাম ক্ষেত্রেই ঘটছে, হ্যাঁ। অ্যাপার্ট ফ্রম this, পরের ম্যাচগুলো যদি দেখি, তারা সেন্ট্রাল স্ট্যাগসকে দাঁড়াতেই দেয়নি। হোবার্ট হারিকেন্সের সাথেও মোটামুটি বেশ কনভিনসিংলি, হ্যাঁ, হোবার্ট হারিকেন্সের সাথে তারা জিতেছে।
এক পাশেও ম্যাচ, একটা সেকেন্ড ম্যাচটা আমরা দেখেছি
দুবাই ক্যাপিটালসকে কিন্তু একই রকম তারা দাঁড়াতেই দেয়নি, 100-র নিচে তারা বোল আউট করেছে, সেন্ট্রাল স্ট্যাগসকে বলে, দুবাই ক্যাপিটালসকে বলে।
দাঁড়াতে দেয়নি দুবাই ক্যাপিটালস
হোবার্ট হারিকেন্সের সাথে ম্যাচটা একটা পর্যায়ে কিন্তু দুটো দলের সুযোগ ছিল।
কম্পিটিটিভ
যেহেতু আমরা হোবার্ট হারিকেন্সকে বলছিলাম যে এই দুটো টিমের সাথে যদি আমরা যে কোনো একটা টিম কাছাকাছি ধরি, সেটা হোবার্ট হারিকেন্স হতো। কিন্তু হোবার্ট হারিকেন্সের ক্ষেত্রে আমি যে বিষয়টা বলবো, মানে গায়ানার কথা থেকে এখানে আসি, they missed out on key moments in this tournament.
অবশ্যই
যেই সময় রংপুর রাইডার্স এর সাথে তাদের যখন ম্যাচটা ছিল 4 বলে 4 রান লাগতো, সেটা তারা নিতে পারেনি।
4 বলে 4,
এবং তারও আগে তারা যে সুযোগটা মিস করে, টসে জিতে তারা বোলিং নেয় এই ধরনের উইকেটে।
যেখানে চেঞ্জ করাটা খুবই ডিফিকাল্ট,
জি, তো আপনার যখন সুযোগ এসেছে আপনি শুরুতে ব্যাটও করলেন না, এবং একদম ক্রাঞ্চ মোমেন্টে যখন 4 বলে 4 রানের প্রয়োজন, সেই সময় ওরকম একটা ব্লান্ডার করা, তো আমার মনে হয় এই মুহূর্তগুলো কাজে লাগাতে পারলে ফলাফল হয়তো কিছুটা ভিন্ন হলেও হতে পারতো।
আরো ভালো হতো। যদি আমরা বলি লিগ পর্বের শেষে টপ পারফর্মার যদি ব্যাটসম্যানের ক্ষেত্রে বলি, সেটা হচ্ছে আপনার কাইল মায়ার্স, এবং বোলারের ক্ষেত্রে যদি আমরা বলি ইমরান তাহির হচ্ছে টপ উইকেট শিকারী।
হুম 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 হুম
এখন ওভারঅল যদি আমরা যাদেরকে কি প্লেয়ার ভাবছি, প্রত্যেকটা টিমে কিন্তু বেশ কিছু আইকন প্লেয়ার, বেশ কিছু বেস্ট প্লেয়ার, তারকা প্লেয়ার আছেই।
হুম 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 হুম
ওই পারফরমেন্সের ক্ষেত্রে যদি আমরা বলি যে আসলে প্রত্যেকটা টিম থেকে আমরা যাদেরকে এক্সপেক্ট করেছিলাম, ওই এক্সপেকটেশনটাকে আসলে আমরা টপ পারফর্মারদের কাছ থেকে পেয়েছি
হুম হুম। আমি সেন্ট্রাল স্ট্যাগসের আজাজ প্যাটেলের কাছ থেকে খুবই ভালো একটা পারফরমেন্স আশা করছিলাম।
আশা করেছিলাম।
উনি যেহেতু টেস্ট ম্যাচ বোলার, নিউজিল্যান্ড জাতীয় দলের হয়ে নিয়মিত খেলে থাকেন, আর এই ধরনের উইকেটে মানে যেরকম বোলিংটা দরকার আজাজ প্যাটেল কিন্তু সেরকম বোলিং করে অভ্যস্ত, কিন্তু দুর্ভাগ্যবশত সেন্ট্রাল স্ট্যাগস তার কাছ থেকে লাইনে বল করা এবং একটু ফ্লাইট দিয়ে মানে টার্নের উপর নির্ভর করে বোলিংটা করা, তো এই উইকেটে কিন্তু সেটা ছিল কার্যকরী হওয়ার একটা সুযোগ ছিল।
কন্টিনিউয়াস সেম লাইন এন্ড লেন্থে বল করে থাকে, বোলিং করে থাকে, কার্যকরী হওয়ার একটা পসিবিলিটি
এবং আপনি খেয়াল করে দেখবেন যে এই টুর্নামেন্টে স্টাম্প আউটের সংখ্যাটা কিন্তু প্রচুর অন্যান্য টুর্নামেন্টের তুলনায়।
প্রচুর।
সো মানে মোড অফ ডিসমিসাল কিন্তু ইন্ডিকেট করে যে উইকেটটা কেমন বিহেভ করেছে। আপনি স্ট্যাম্পড আউট হয়েছেন মানে কি আপনি টার্নে বিট হয়েছেন, ফলশ্রুতিতে আপনার ডিসমিসালটা ঘটেছে।
বিট হয়েছে।
তো সেই ক্ষেত্রে আজাজ প্যাটেলের নাম আমি মানে উইকেট সংগ্রাহকদের তালিকার শীর্ষে দেখতে না পাওয়াটা এটা একটা ডিসঅ্যাপয়েন্টমেন্ট ওনার পক্ষ থেকেও হবে, সেন্ট্রাল স্ট্যাগস এর পক্ষ থেকেও হবে। আরেকটা কথা আমি মানে বলছিলাম বারে বারে যে কার্টিস হিফির কথা আমি সেন্ট্রাল স্ট্যাগস এর জন্য খুব বলেছিলাম, যদি স্পিনটা ভালো খেলেন, তার ঘরোয়া খেলার ফুটেজ গুলো দেখে আমার কাছে তেমনটা মনে হয়েছিল।
জি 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 ভালো খেলা
প্রথম দুই ম্যাচ কিন্তু তাকে খেলানো হয়নি এবং সেন্ট্রাল স্ট্যাগস কিন্তু বেশ খারাপ করেছে।
খেলানো হয় না,
একটা ম্যাচে তাকে খেলানো হয়েছে হোবার্ট হারিকেন্সের বিরুদ্ধে, তিনি আনবিটেন 50 স্কোর করলেন 38 বলসে। এবং আমি কার্টিস হিফিকে এক্সপেক্ট করছিলাম ওপেনিং এ ব্যাট করানোর ক্ষেত্রে, কিন্তু ওই ম্যাচটাতে তাকে নাম্বার 5-এ খেলানো হয়। ইয়েট উনি স্পিনটা বেশ ভালো সামলান।
ভালো সামলা
হোবার্ট হারিকেন্সের স্পিনারদের মধ্যে মোহাম্মদ নাবি, উসামা মির এবং ফ্যাবিয়ান অ্যালেন ছিলেন। That means আপনার একজন ডান হাতে অফ স্পিনার, একজন লেফট আর্ম অর্থোডক্স এবং একজন রাইট আর্ম রিস্ট স্পিনার। এই একটা কমপ্লিট প্যাকেজ বোলিং এর এগেনস্টে এরকম একটা কন্ডিশনে এসে প্রথম ম্যাচে 50 স্কোর করা খুবই মানে বাহবা পাওয়ার বিষয়। এবং আমি যদি একটু টেকনিক্যাল অ্যাসপেক্টে আসি, যে ধরেন বললাম যে কার্টিস হিফি ভালো করেছেন, কেন করেছেন সেইটা যদি আমরা দেখি, উনি লেন্থটা খুব ভালো ম্যানুভার করতে পারেন।
ভালো ম্যান,
আমি মানে যেই কথাটা বলে আসছিলাম বারে বারে যে একই লেন্থের বল আপনি যদি একটু স্টেপ আপ করে খেলেন বা একটু পেছনের পায়ে ভর করে খেলেন, একই লেন্থের বল কিন্তু কখন আপনি একটু ফুলিশ লেন্থে কনভার্ট করতে পারছেন, একটু শর্টিশ লেন্থে কনভার্ট করতে পারছেন।
অবশ্যই শর্ট
এই কার্টিস হিফির এই গুণটা রয়েছে। তার ঘরোয়া খেলাতেও আমি দেখেছি যে লেন্থ ম্যানুভার উনি খুব ভালো মতো করতে পারেন। এবং হ্যাঁ, এবং এই হোবার্ট হারিকেন্সের সাথে কিন্তু উনি একই কাজ করেছেন, সিমিলার লেন্থের বল উনি কাট করেছেন, সিমিলার লেন্থের বল উনি সুইপও করেছেন।
অ্যাজ এক্সপেক্টেড ভালো একটা পারফরম্যান্স তারপরে
সো এটা আসলে খুবই মানে নিউজিল্যান্ডের জন্য উনি একটা অ্যাসেট হয়তো হতে পারেন। বিশেষ করে আমরা যখন ট্যুর করি সাবকন্টিনেন্টাল কন্ডিশন গুলোতে, এই জাতীয় টিম গুলো, আপনি নিউজিল্যান্ড বলেন, সাউথ আফ্রিকা বলেন, তারা কিন্তু স্পিন খেলায় দক্ষ এমন ব্যাটারকে অনেক অ্যাডোর করেন।
ইন ফিউচারে হুম হুম
তো পরবর্তীতে নিউজিল্যান্ড যদি মানে সাবকন্টিনেন্টে ট্যুর করেন, কার্টিস হিফিকে হয়তো মেইন ইলেভেনে দেখা না গেলেও ফর the time being হয়তো স্কোয়াডে ক্যারি করলো, 1-1.5 বছর পর আরো একটু পরিপক্কতা আসলে উনি হয়তো নিউজিল্যান্ড ন্যাশনাল টিমে নিয়মিত সার্ভ করবে।
তাকে হয়তো ইলেভেনে দেখতে, স্কোয়াডে দেখতে পারি আমরা ইলেভেনে আসবে। আমরা যখনই পুরো টুর্নামেন্টেরই টপ পারফর্মারদের কথা বলছিলাম, সেক্ষেত্রে যদি এখন একজনের কথা আসলে না বললেই নয়। ফার্স্ট ম্যাচে 50 এবং ম্যান অফ the match, বল হাতেও একটা ভালো পারফরমেন্স ছিল সাকিব আল হাসান।
সাকিব আল হাসান, সাকিব আল হাসানের এবার ওভারঅল টুর্নামেন্ট ইকোনমি ছিল 5.25, which is quite impressive.
তো Quite impressive.
ঠিক আছে, এবং প্রথম ম্যাচে তো আসলে দুবাই ক্যাপিটালস একটা ম্যাচ জিতেছে সাকিব আল হাসানের নৈপুণ্যে, না হলে হয়তো খালি হাতে ফেরত যেতে হতো। সত্যি কথা, তাদের যেমন পারফরমেন্স ছিল, এটা হঠাৎ অবাক হওয়ার কিছু ছিল না।
অবাক হয়ে গেছে।
তারা স্কোয়াডও ঘোষণা করেছে সবার শেষে। আমরা যখন শো করি, মানে প্রি শোটা যখন করি, তখনও কিন্তু আমরা তাদের ফুল লাইন আপটা পাইনি এবং টুর্নামেন্ট চলাকালীন তারা বেশ কিছু প্লেয়ার নতুন করে সাইন ইন করেছেন।
কোনো মতে দল গোছানো তাই
কায়েস আহমেদের কথা বলি, উনি প্রথম ম্যাচ খেলেন নাই। ইউএসএ ব্যাটার সঞ্জয় কৃষ্ণমূর্তির কথা বলি, ওনার নাম কিন্তু ইনিশিয়ালি ছিল না। আপনি যখন টুর্নামেন্টের মধ্যে এরকম করে প্লেয়ার ইনক্লুড করবেন, ওনারা যতই প্রতিভাবান হোক, এই যে টিমের সাথে একটা বন্ডের যে ইস্যুটা আছে সেটা কিন্তু ওভাবে গ্রো করে না এবং ফলশ্রুতিতে কিন্তু আমরা দেখেছি যে দুবাই ক্যাপিটালস এর এই ভরাডুবিটা।
পরবর্তীতে অ্যাড হচ্ছে, রেজাল্ট আমরা দেখতে পাচ্ছি।
সাকিব আল হাসানের কথায় ফেরত আসি। লাস্ট ম্যাচটা যখন রংপুর রাইডার্স এর সাথে খেলা হলো, আমার সবচেয়ে ভালো লেগেছে যে বিষয়টা, উনি কিন্তু ওনার চায়নাম্যান ডেলিভারি গুলো আবার একটু করার চেষ্টা করেছেন এবং হ্যাঁ, ওটা অ্যাংলিং অ্যাওয়ে ডেলিভারি ছিল, বাট সৌম্যকে উনি একটা দুটো এরকম ডেলিভারি করেছেন, বলটা কিন্তু উনি বেশ ভালো জায়গায় পিচ করিয়েছেন।
সৌম্যর একটা উইকেট কিন্তু আমরা করেছেন।
So that's a good sign, যেহেতু ক্রিকেট খেলার বাইরে উনি অনেকদিন আছেন।
এজ এ ব্যাটসম্যান সাকিবকে আসলে আমরা ওভাবে দেখি
বিষয়টা কেমন? হ্যাঁ, আমি একটা কথা বলি। একটা ট্রাই সিরিজ হচ্ছিল বেশ কদিন আগে, বেশ বছর আগে, 7-8 বছর আগে। সেই ট্রাই সিরিজটা আপনার ইন্ডিয়া, শ্রীলঙ্কা এবং অস্ট্রেলিয়া প্রতিদ্বন্দ্বিতা করছিল অস্ট্রেলিয়ার মাঠে। শ্রীলঙ্কা খুব স্ট্রাগল করছিল সিরিজটাতে, ঠিক আছে? তো সবাই বলছিল যে এত কোয়ালিটি ব্যাটার তাদের লাইন আপে রয়েছে, এই স্ট্রাগলটা কেন?
কেন হচ্ছে,
তার কারণ হিসেবে তখন সেখানে যে উপস্থিত কমেন্টেটররা ছিলেন তারাই বলছিলেন যে ইন্ডিয়া, অস্ট্রেলিয়া, শ্রীলঙ্কা এই ট্রাই সিরিজটা হওয়ার আগে ইন্ডিয়া এবং অস্ট্রেলিয়ার মধ্যে একটা টেস্ট সিরিজ হয়েছে 5 ম্যাচের। তা আপনি টেস্ট ম্যাচ খেললে হয় কি, ব্যাটিং প্র্যাকটিসটা অনেক নিয়মিত করা হয়, আপনি কন্ডিশনের সাথে অনেক ভালোভাবে ইউজড হবেন এবং পরবর্তীতে ওয়ানডেতে কিন্তু তাদের জন্য ব্যাটিংটা আরো ইজি হয়েছে। টেস্ট ম্যাচের চেয়ে ওয়ানডে ব্যাটিংটা ইজিয়ার।
ইজি হয়েছে,
শ্রীলঙ্কা ডিরেক্ট অস্ট্রেলিয়া এসে তারা ওই সিরিজটা খেলে এবং অ্যাজ ইউজুয়াল অন্য দুটো টিমের চেয়ে তাদের ব্যাটিং এ হ্যাঁ ইয়েটা পুর ছিল।
ডিফারেন্সটা বোঝা গেছে,
তো সাকিব আল হাসান আসলে অনেকদিন ইন্টারন্যাশনাল ক্রিকেটের বাইরে রয়েছেন।
বাইরে রয়েছে,
আপনি যদি ইন্টারন্যাশনাল ক্রিকেটের বাইরে থাকেন, ব্যাটিংটা রাতারাতি ডেভেলপ করা বা ফর্মে আসাটা খুব কঠিন। এটা যে কোনো কোয়ালিটি ব্যাটারের ক্ষেত্রে হোক। আপনি এখন তামিম ইকবালকে কথার কথা ন্যাশনাল টিমে খেলতে দেন, আপনি কিন্তু পারফরমেন্স ওইভাবে পাবেন না।
পাওয়া যাবে,
এটা মানে আমি লিখে দিলাম, এটা সম্ভবই না। আপনি যদি ন্যাশনাল টিমের বাইরে থাকেন, ব্যাটিংটা আপনার ফর্মে আসতে আপনাকে অনেক শ্রম দিতে হবে, কিন্তু বোলিংটা কিন্তু মোটামুটি it's a bit easier.
টাইম লাগবে। মানে এটা National team ওর কোনো না কোনো টিমের সঙ্গে যদি অ্যালাইন থাকে সেক্ষেত্রে
ইন্টারন্যাশনাল ক্রিকেট অনেক ইম্পর্টেন্ট। যেমন ধরেন আপনি আইপিএল এবার ফ্যাফ ডুপ্লেসির পারফরমেন্স দেখেন, খুব একটা আসলে পারফরমেন্স কিন্তু উনি করেননি, উনি কিন্তু কোয়ালিটি ব্যাটার।
আসার পায়নি,
কারণ কি, ইন্টারন্যাশনাল ক্রিকেট থেকে উনি অনেকদিন দূরে রয়েছেন।
অনেক গ্যাপে আছে,
এবি ডিভিলিয়ার্স ইন্টারন্যাশনাল ক্রিকেট থেকে বের হয়ে আসার পরে উনি কিন্তু আইপিএল তেমন ভালো করতে পারেন as used to do in his early days or in his peak.
ওইভাবে কামব্যাকটা দেখে নেবে।
So এই জিনিসগুলো আসলে একটু কনসিডারেশনে রাখতে হবে। বাট সাকিব আল হাসানের ওভারঅল পারফরমেন্সের কথা যদি আমি বলি, it was quite good.
Impressive.
হ্যাঁ, কোয়াইট গুড।
ব্যাটসম্যান সাকিবকে না পেলেও বোলিং সাকিবকে আসলে খুব ভালো মতো পেয়েছে,
সাকিবকে পেয়েছে এবং হ্যাঁ, এবং ব্যাটিং এ তো একদিন উনি দুবাই ক্যাপিটালসকে ম্যাচ জিতিয়েছেন।
ভালো খেলেছে।
আমাদের বাংলাদেশের বাকি ব্যাটাররাই বা কি করেছেন? রংপুর রাইডার্স, আমি যদি লোকাল ব্যাটারদের কথা বলি, আমি একটু আপনাকে স্ট্যাট বলি। বাংলাদেশের ব্যাটারদের মধ্যে জিএসএল এ সর্বোচ্চ রান সংগ্রাহক হচ্ছে টিল now Soumya সরকার, 4 ম্যাচে 76 রান। ঠিক আছে না, সৌম্য সরকারের 50 নেই, উনি স্টার্ট পেয়েছেন, সৌম্য সরকারের কথা বলছি।
তার মধ্যে একটাতে মনে 57 স্টার্ট পেয়েছেন।
বাংলাদেশের ব্যাটারদের মধ্যে জিএসএল সর্বোচ্চ রান ফাইনালের আগ পর্যন্ত উনি করেছেন এবং স্ট্রাইক রেটটা খুবই পোর, 107.4।
একটা ম্যাচে তো মনে হয় 35 ও 34 এ 30 মানে কাছাকাছি বিলো 100 এভারেজে রান করেছে।
হ্যাঁ, কাছাকাছি এরকম রান, হ্যাঁ রান করেছেন স্ট্রাইক রেটে। আর সাকিব হচ্ছে রয়েছেন সেকেন্ড পজিশনে বাংলাদেশের ব্যাটারদের মধ্যে। তাহলে বুঝেন যে বাংলাদেশের ব্যাটাররা কতটা স্ট্রাগল করেছেন। সাকিব আল হাসান 4 ম্যাচ খেলে 72 রান করেছেন, উনি স্ট্রাইক রেট কিন্তু সৌম্য সরকারের হচ্ছে বেটার, 122।
মানে এবং ইনফ্যাক্ট একটা জিনিস হচ্ছে এই পিচে কিন্তু আসলে রান খুব বেশি হচ্ছে না, আমরা কিন্তু দেখছি।
হচ্ছে না। হুম হুম
এবং গায়ানার আগের আমরা যখন প্রি শোতেও কথা বলেছিলাম যে এই জিএসএল নিয়ে, তখন একটা জিনিস দেখেছি যে বারবারই কিন্তু এই পিচে খুব ফ্লাকচুয়েট করে, কখনো খুব হায়ার স্কোর আবার কখনো কিন্তু লোয়ার স্কোর নিয়ে খেলা হয়েছে। তো এবং ওইটার কন্টিনিউটিতে এবার কিন্তু সব ম্যাচই দেখছি যে একটু, এবং সেকেন্ড ইনিংসে চেঞ্জ করাটা বেশ ভোগাচ্ছে আর কি
হ্যাঁ, একটা কোনো বেশ কঠিন। হ্যাঁ, মাত্র দুটো ম্যাচে চেস ডাউন হয়েছে টোটাল 8টা ম্যাচে যারা আগে ব্যাটিং করেছে তারা জিতেছেন আর কি।
হয়েছে
সো এটাই আসলে ইন্ডিকেশন যে ব্যাটার্সরা স্ট্রাগল করেছেন, আর বাংলাদেশি ব্যাটারদের অবস্থা এই টুর্নামেন্টে খুবই দুঃখজনক। রংপুর রাইডার্স যে এতটুকু পর্যন্ত এসেছে একমাত্র তাদের বিদেশি যে রিক্রুট গুলো রয়েছে তাদের পারফরমেন্সের নৈপুণ্য।
রেকর্ডদের। আমরা এবার একটু আপনার কাছে রংপুর রাইডার্স, যেটা আসলে বাংলাদেশ থেকে যারা পার্টিসিপেট করছে বিপিএল এর এবং গতবারের ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ছিল রংপুর, তো সেক্ষেত্রে যদি আমরা বলি যে রংপুরের বেস্ট বোলিং লাইনের টপ 5 এর সেকেন্ড পজিশনে খালেদ আহমেদকে আমরা দেখলাম। এবং সবচেয়ে বড় জিনিস যেটা হচ্ছে এটাকে আমরা বলি যে স্পিন সহায়ক একটা উইকেটে অ্যাজ এ পেসার খালেদ আহমেদের সেকেন্ড পজিশনে মানে মোস্ট উইকেট টেকারের জায়গাটা আসলে কিন্তু ইমপ্রেসিভ যদি আমরা বলি। এছাড়া আপনি যেটা বলছিলেন যে টপ ব্যাটসম্যান হিসেবে রান স্কোরের মধ্যে এখন বাংলাদেশের পক্ষে সর্বোচ্চ সৌম্য সরকারের, তো ওভারঅল যদি লাইন আপের কথা বলি কিংবা পারফরমেন্সের কথা বলি, রংপুরের ক্ষেত্রে আপনি কিভাবে দেখছেন জিনিসটাকে?
সৌম্য সরকার। রংপুর রাইডার্সের ক্ষেত্রে সবচেয়ে কনসার্নের বিষয় তার মানে এই পর্যন্ত একটা ম্যাচেও চেস করেনি।
চেস করেনি,
ফাইনালে যদি চেস করতে হয় এটা তাদের জন্য একটা হিউজ ড্রব্যাক হবে। ঠিক আছে,
এমনকি গতকালকে যে ম্যাচটা পরিত্যক্ত হয়েছে ওখানেও কিন্তু তারা চেজের কোনো অপশন ছিল না আর কি, ওপেন ব্যাট করছিল।
হুম ছিল না। হ্যাঁ, তো এখন একটু মানে পজিটিভ দিক দিয়ে শুরু করি। ব্যাটারদের মধ্যে সর্বোচ্চ রান সংগ্রহ করছেন কাইল মায়ার্স, উনি রংপুরের হয়ে খেলছেন, উনি 130 রান সংগ্রহ করেছেন এই পর্যন্ত।
জি জি জি
এখন বাদ বাকি ক্ষেত্রে যদি আসি রংপুরের ক্ষেত্রে, তাদের ব্যাটিংটা টোটালি আসলে বিদেশিদের উপর নির্ভর করে এই পর্যন্ত এসেছে।
ইফতিখার আহমেদের উপরে বেশ ইব্রাহিম জাদরান আছেন,
ইফতিখার আহমেদ বলি আমরা, কাইল মায়ার্সের কথা বলি, ইব্রাহিম জাদরান আছেন, ওমর জাই রয়েছেন, ঠিক আছে।
ওমর জয়া রয়েছেন।
তো রংপুরের লাস্ট বিপিএল সিজনটাও কিন্তু এমন ছিল, তাদের যে একটা আনবিটেন স্ট্রিক ছিল লম্বা, সেটা কিন্তু ইফতিখার আহমেদ এবং খুশদিল শাহ তাদের নৈপুণ্যই কিন্তু ছিল।
বিদেশিরা এটা নিয়ে গেছে,
টপ অর্ডার থেকে কিন্তু তেমন কোনো পারফরমেন্স লাস্ট সিজন আসেনি এবং এই লোকাল ক্রিকেটারদের ব্যর্থতার জন্য কিন্তু রংপুর রাইডার্স টাইটেলটা নিতে পারেনি।
পারফরমেন্স পায়। কিন্তু আমি একটু এখানে একটু আপনি ইন্টারাপ্ট করি, যেটা হচ্ছে যে গত জিএসএল এ কিন্তু আমরা এটা উল্টাটা দেখেছি। যতই কাইল মায়ার্সের পারফরমেন্স ছিল, ইফতেখার আহমেদের পারফরমেন্স যাই থাকুক না কেন, ওপেনিং এ সৌম্য সরকার, সাইফ হাসানের কিন্তু একটা ভালো ব্যাটিং আমরা দেখেছি।
গতবার কাইল মায়ার্স খেলেননি রংপুর রাইডার্স এর হয়ে।
খেলেননি, হ্যাঁ,
আচ্ছা, গতবার স্টেভেন টেইলর এবং সৌম্য সরকার তার ওপেনিং এ প্রত্যেকটা ম্যাচেই খুবই মানে ভালো এবং একটা কুইক স্টার্ট দিয়েছেন, ঠিক আছে।
ভালো স্টার্ট দিয়ে গেছে,
যেহেতু এই উইকেট গুলোতে বলটা পুরনো হয়ে গেলে রান তোলা কঠিন হয়, তো প্রথম ম্যাচগুলোতে কিন্তু সৌম্য সরকার আর স্টিভেন টেইলর তারা খুবই দ্রুত একটা সূচনা এনে দিয়েছেন এবং ফাইনালে ভিক্টোরিয়া বুশ রেঞ্জার্স এর এগেনস্টে একটা বেশ ভালো ফাউন্ডেশন কিন্তু তারা সেট আপ করে দিয়েছিলেন।
দিয়েছে, তারাই করে দিয়েছে,
তো এবার একটু সিনারিওটা ব্যতিক্রম, এবার কাইল মায়ার্সের উপর আমরা আসলে অনেকটা নির্ভরশীল এবং ফাইনালে আশা করবো যেহেতু তার একটা মাত্র ম্যাচে বাকি আছে, উনি ভালো ছন্দে রয়েছেন, হয়তো ফাইনাল ম্যাচ ডেতে উনি ডেলিভার করবেন।
ডিপেন্ডেবল
লাস্ট ম্যাচে কাইল মায়ার্স খেলেননি, আমরা কিন্তু 79 রান অল আউট হয়েছি।
অল আউট হয়েছে।
মিডল অর্ডারটা একদমই পরীক্ষিত মানে ছিল না এবারকার আসরে রংপুর রাইডার্স এর জন্য। কালকে মাহিদুল ইসলাম অঙ্কন খেলেছেন, ইয়াসির আলী চৌধুরী রাব্বি খেলেছেন, নুরুল হাসান সোহান খেলেছেন, কেউ কিন্তু তাদের নামের প্রতি সুবিচার করতে পারেননি।
রাব্বি খেলেছেন, করতে পারেন,
সো ফাইনালে যদি রংপুরকে ভালো করতে হয়, সৌম্য সরকার কিছুটা স্টার্ট পেয়েছেন, উনি যদি ক্যাপিটালাইজ করতে পারেন, apart from that Kyle Mayers এবং ইফতিখার আহমেদ, তাদের উপরে আসলে আমাদের মূল ভরসাটা করতে হবে।
এটা ভালো নক আমরা
আর ওমর জাইকে তো আমি অ্যাজ এ ব্যাটসম্যান খুব হাইলি রেট করি, ওনাকে যদি নাম্বার 4-এ খেলানো যায়, that means আপনি ওপেনিং এ সৌম্য সরকার, ইব্রাহিম জাদরান, একজন একটু অ্যাটাকিং খেলবেন, একজন ইনিংসটা হোল্ড করবেন, তারপরে 1 ডাউনে কাইল মায়ার্স, 2 ডাউনে আজমাতুল্লাহ ওমর জাই, 3 ডাউনে ইফতিখার আহমেদ।
রেড করি, এটা ভালো স্কোর অবশ্যই। ইনস্টাগ্রাম।
আপনার বেস্ট ব্যাটারদেরকে সর্বোচ্চ বল খেলার সুযোগ দিতে হবে, যেখানে এই উইকেটে এসে নেমেই রান করা মুশকিল, সেই ক্ষেত্রে আপনার উইকেট ইউজ টু না হয় আপনি স্ট্রোক খেলতে পারবেন না।
এরপরে নুরুল হাসান সোহান অবশ্যই খেলতে পারা যাবে।
So number 3, 4, 5 Kyle Mayers, Omarzai, Iftikhar Ahmed fixed.
Fixed.
এর পরবর্তীতে আপনি মাহিদুল ইসলাম অঙ্কনকে আনেন, নুরুল হাসান সোহানকে আনেন, সাইফ হাসানকে আনেন, এটা মানে ম্যাচ সিনারিও অনুযায়ী চেঞ্জ করতে।
শন কানলে সাইফ হাসানকে আসলে লোয়ার অর্ডার তো আমরা কখনো দেখিনি, তাহলে ওখানে হয়তো
বিষয়টা কেমন, সাইফ হাসানের ক্ষেত্রে আমি যে কথাটা বলবো, উনি বোলিং এ খুব কার্যকর হচ্ছেন এবারকার জিএসএল। দুবাই ক্যাপিটালস এর সাথে
কারণ স্লো উইকেট এবং স্পিন ট্র্যাকে ওনার
দুবাই ক্যাপিটালস এর সাথে আমরা লাস্ট ম্যাচটা যদি দেখি, সেদিকুল্লাহ আতাল, সাকিব আল হাসান এবং নিরোশন ডিকওয়েলা, তিনজন বাম হাতি ব্যাটারকে কিন্তু উনি ডিসমিস করেছেন।
ডিসমিস করেছেন।
সো ম্যাচ আপের কিন্তু একটা বিষয় রয়েছেন। এখন এই ম্যাচ আপের কথা বলতে যে কিন্তু মানে আগের শো গুলোতে আমাদের একজন গেস্ট উনি বলেছিলেন ইন্টারন্যাশনাল ক্রিকেটে ম্যাচ আপ খুব ম্যাটার করে না, but match up matters. Match up নিয়ে স্টাডি হয়, ম্যাচ আপ নিয়ে অ্যানালাইসিস করা হয় এবং স্পেশালাইজেশন রয়েছে বলেই স্পেশালিস্ট রোল কিন্তু থাকে ক্রিকেটে।
থাকে
ওপেনাররা কেন এত, মানে ওপেনিং রোলটা কেন এত ভাইটাল?
ভাইটাল,
কারণ ওপেনিং এ খেলতে গেলে, নতুন বলে খেলতে গেলে আপনাকে সেই দক্ষতাটা থাকতে হবে। অকেশনালি আপনি রোল শিফট করতে পারেন, বাট মানে roles are specific in cricket or in any sports. আপনি ফুটবলে একজন মিডফিল্ডারকে তো ডিফেন্সে খেলাতে পারবেন না, আবার যারা ডিফেন্সে খেলে তাদের মধ্যেও ফুল ব্যাক রয়েছে, সেন্ট্রাল ডিফেন্ডার রয়েছে, আপনি তো রোল এক্সচেঞ্জ করতে পারবেন না।
অবশ্যই না, এটা বেসিক কোয়ালিটি তো বিল্ড আপ হয়ে যায়।
হ্যাঁ, স্পেশালাইজেশন অবশ্যই দরকার। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে সাইফ হাসানকে আমরা ফাইনালে দরকার, কারণ গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্স এর মিডিল অর্ডারটা যদি আমরা দেখি, মঈন আলী, শিমরন হেটমায়ার, শেরফেন রাদারফোর্ড, তিনজন বিধ্বংসী বাম হাতি ব্যাটার।
লেফট হ্যান্ডেড
আর আমাদের স্পিনের মানে মূল শক্তি যদি আমরা বলি, apart from Tabraiz Shamsi, that would be Rakibul Hasan or Harmeet Singh, তারা কিন্তু left arm orthodox bowler.
Rakibul Hasan. Last ম্যাচে আমরা হামিদকে টিমে দেখেছি।
হ্যাঁ, তো এখন আমরা যদি গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্স এর সাথে হোবার্ট হারিকেন্স এর লাস্ট ম্যাচটা যদি দেখি, 126 রান চেস করছিল গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্স, সেখানে 9 ওভারে 43 রান 3 উইকেট ছিল গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্স এর। ম্যাচটা কিন্তু 50-50 ছিল at that point of time. Fabian Allen উইকেটে আসেন, লেফট আর্ম অর্থোডক্স বোলার, এবং শিমরন হেটমায়ার তার এক ওভারে 32টা রান নেয়। সো বিষয়গুলো ম্যাটার করে, ঠিক আছে।
না না অবশ্যই
এবং যেহেতু ওই একটা ওভারে 32 রান আসে, হোবার্ট হারিকেন্স কিন্তু একটা ওভারে ম্যাচ থেকে বের হয়ে যায়।
ম্যাচ থেকে বের হয়ে যায়।
তো কথার কথা, ধরেন গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্স চেস করলো, আমরা আমাদের স্বাচ্ছন্দ্য যেই রোলটা প্লে করে অভ্যস্ত, ধরেন আমরা আগে ব্যাটিং করলাম, ব্যাট করে 150 থেকে 60 রানের স্কোর দাঁড় করালাম, কিন্তু গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্স এর মিডল অর্ডারটা যখন এক্সপোজ হবে, আপনি স্পিনে কাকে বল করাবেন? এক পাশে শামসি বল করলো, কিন্তু হারমিত সিং বা রাকিবুলের পরিবর্তে যদি আমরা সাইফ হাসানকে ওই মোমেন্টে বলটা করাতে পারি, হ্যাঁ, এবং উনি যেহেতু প্রিভিয়াসলি দুবাই ক্যাপিটালস এর বিরুদ্ধে তিনজন খুব কোয়ালিটি লেফট অর্ডার মানে লেফট হ্যান্ডেড ব্যাটারকে আউট করেছেন, সো আমার মনে হয় সাইফ হাসানের ব্যাটিংটা না পেলেও শুধুমাত্র বোলিং এর জন্যই টিম ম্যানেজমেন্ট তাকে রাখছে।
না না অবশ্যই সে দুটো ওভার করিয়ে নেওয়া যায়, আউট করেছেন। জি,
আমার স্টাডি এটাই বলছে।
লোয়ার অর্ডারে হয়তো খেলা হতে পারে। আমরা একবারেই শেষ পর্যায়ে প্রতীক ভাই, এখন আমরা প্রিডিকশনটা যদি জানতে চাই আপনার কাছে, যে আগামীকাল ভোরে খেলা এবং বা আসলে রংপুর কি আসলে সেকেন্ড ট্রফি বাংলাদেশে নিয়ে আসবে, আদারওয়াইজ গায়ানাদের ট্রফিটা নিজেদের করে রাখবে?
It would be tough, কারণ আপনি যদি গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্স এর স্কোয়াডটা দেখেন, তাদের স্পিনার খুবই কোয়ালিটি স্পিনার তিনজন রয়েছেন, গুরকেশ মতি, ইমরান তাহির, মঈন আলী, এবং তাদের ব্যাটিং এ প্রচুর ফায়ার পাওয়ার।
ব্যাটিং লাইন আপ অনেক স্ট্রং,
সো ধরেন মানে আমাদের আদর্শ প্ল্যান কি হবে, আগে ব্যাট করে কিছু রান পোস্ট করা এবং পরবর্তীতে ধরেন সেটা ডিফেন্ড করা, কিন্তু প্রতিদিন গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্স ওরকম সিচুয়েশন এসে মিস করবে না চান্স।
ডিফেন্ড মিস করবে।
তো
স্কোর বোর্ডে একটা ভালো রান অবভিয়াসলি দরকার হবে।
তাদের টার্গেট চেস করতে দিলেও বিপদ, কারণ তাদের যে ব্যাটাররা রয়েছেন, এবং এটা বিষয়টা কি যে হ্যাঁ, টুর্নামেন্টটা বেশ কিছু গেম হয়ে গিয়েছে, ব্যাটাররা কিন্তু এখন পেসের সাথে ইউজ হয়ে গেছেন।
অবশ্যই প্ল্যান করে তারা আর্লি করে ফেলতে ইউজ টু হয়ে গেছে,
ধরেন শিমরন হেটমায়ার, উনি এমএলসি খেলে এসেছেন, ওখানে ব্যাটিং উইকেট ছিল, এখানে তো প্রথম কিছু ম্যাচ সেট হতো না, টাইম লেগেছে, এখন উনি ইউজ টু।
টাইম লেগেছে,
শেরফেন রাদারফোর্ড, উনি এমএলসি খেলে এসেছেন, জনসন চার্লস এমএলসি খেলে এসেছেন। সো এখন কিন্তু তারা সবাই উইকেটের সাথে ইউজ টু। আর পাশাপাশি আমি যদি তাদের ফাস্ট বোলিং এর কথা বলি, ডোয়ান প্রিটোরিয়াসের কথা আমি একটু বলতে চাই।
অবশ্যই
ডোয়ান প্রিটোরিয়াস এই টুর্নামেন্টে খুব মানে কি বলে ইফেক্টিভ লাইন এন্ড লেন্থে বোলিং করেছেন। গুড লেন্থটা কেমন, এটা আসলে আপনার উইকেট ওয়াইজ আসলে ভ্যারি করে।
ভ্যারি করে।
ধরেন একটা গুড ব্যাটিং উইকেট, যখন আপনি নতুন বলে বল করবেন, আপনি বলটা একটু সামনের দিকে দিবেন, বা সেই ক্ষেত্রে অফ স্টাম্পের বাইরের বলকে ভালো বল বলা হয়। কিন্তু যেখানে আপনার উইকেট একটু আনইভেন বাউন্স থাকবে, সেখানে কিন্তু উইকেট টু উইকেট বোলিংটা খুব ভালো। আবার flat wicket, wicket to wicket bowling কিন্তু খুব আনটিডি বোলিং আমরা বলি। উইকেট টু উইকেট বোলিংটা ভালো কেন? কারণ এখানে আপনার গুড লেন্থে পরে কোন একটা বল একটু উঠবে, একটু নামবে। ডোয়ান প্রিটোরিয়াস কিন্তু এই কাজটাই করেছে। হোবার্ট হারিকেন্স এবং সেন্ট্রাল স্ট্যাগস এর সাথে উনি কিন্তু তার উইকেটের সবগুলি either LBW or bowled. So Guyana Amazon Warriors এর টিমটা আমার কাছে একটু বেশি ব্যালেন্স মনে হচ্ছে রংপুর রাইডার্স এর থেকে। কিন্তু যেহেতু আমরা বাংলাদেশ থেকে কথা বলছি, রংপুর রাইডার্স বাংলাদেশকে রিপ্রেজেন্ট করছে, আমি ব্যক্তিগতভাবে অবশ্যই চাইবো রংপুর রাইডার্স ম্যাচটা জিতুক।
আমরা সেই আশাই করি যে রংপুর তাদের সেকেন্ড ট্রফি বাংলাদেশে নিয়ে আসবে।
জি।
দর্শক, আমরা আজকে এ পর্যন্তই শেষ করছি। আমরা জিএসএল এর ফাইনালের পরে আপনাদের সঙ্গে আবার দেখা করছি এবং ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আপনাদের মতামত জানিয়ে আমাদেরকে কমেন্ট করবেন আমাদের ইউটিউব এবং ফেসবুকে। আসসালামু আলাইকুম।